I want to give you an example of what happens when you worship.
আর আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাই যে যখন আপনি আরাধনা করেন তখন কি হয়।
Turn to Isaiah in chapter five.
আমার সাথে খুলুন যিশাইয় তার পাঁচ অধ্যায়।
In Isaiah chapter five, you read about the great prophet Isaiah, who was exposing the sins of peoples. Prophets are
আর আর আপনি যখন যিশাইয় তার পাঁচ অধ্যায় পড়েন তখন আপনি দেখতে পান যে সেই মহান ভাববাদী যিশাইয় সমস্ত মানুষদের পাপগুলোকে প্রকাশ করছে।
called to expose the sins of people.
আর ভাববাদীদেরকে এই জন্যই আহ্বান করা হয়েছে যেন তারা মানুষদের সমস্ত পাপগুলোকে প্রকাশ করতে পারে।
And this is how Isaiah exposed the sins of people.
আর যিশাইয় এইভাবেই সমস্ত মানুষদের পাপগুলোকে প্রকাশ করছিল।
Isaiah five verse eight. He was led by God, the Holy Spirit, to say this.
আর তিনি যিশাইয় পাঁচ অধ্যায় আট পদে বলছেন, আর এগুলো সমস্ত কিছু পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হয়ে তিনি বলছিলেন এই সমস্ত কিছু।
Woe unto those who add house to house and field to field till there's no more room and you occupy all the property in the land.
আর তিনি সেখানে বলছেন যে ধিক তাদেরকে যারা গৃহের সঙ্গে গৃহ যোগ করে, ক্ষেত্রের সঙ্গে ক্ষেত্র যোগ করে, অবশেষে আর সেখানে কোনো স্থান পাওয়া যায় না।
You know, people who had money were buying, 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 buying all the property so that poor people could not buy anything.
আর আপনি জানেন যাদের কাছে অনেক টাকা থাকে তারা কিনতেই থাকে, কিনতেই থাকে, কিনতেই থাকে, অনেক সম্পত্তি কিনতে থাকে এবং গরিবদের কেনার জন্য কিছুই পড়ে থাকে না।
All the places were occupied by the rich people because they had plenty of money.
আর সমস্ত জায়গাগুলো যারা ধনী তারা দখল করে নেয়, কারণ গরিব মানুষদের কাছে টাকা থাকে না কেনার জন্য।
Woe unto them who make the poor people suffer like that.
আর ঠিক তাদেরকে
Is Isaiah the prophet.
আর ঠিক তাদেরকে যারা সেই সমস্ত মানুষদেরকে, গরিব মানুষদেরকে এইভাবে দুঃখ দেন, এইভাবে কষ্ট দেন। আর যিশাইয় ভাববাদী এই সমস্ত কিছু বলছেন।
Then, verse eleven, woe unto those who rise up early in the morning just to get drunk
আর তারপর তিনি এগারো পদে বলছেন, ধিক তাদেরকে যারা খুব সকালে ওঠে শুধুমাত্র যেন তারা সুরার অনুধাবন করতে পারে এবং তারা যেন নে- নেশা করতে পারে।
and stay up late in the evening and they're wasting their money and wine and with all their
আর তারা তারা অনেক তারা দ্রাক্ষারসে নিজেদেরকে উত্তপ্ত করে এবং অনেক রাত পর্যন্ত তারা বসে থাকে এবং অনেক টাকা নষ্ট করে সেই মদের পিছনে।
banquets and the music in verse twelve and lyre and harp and tambourine and flute.
আর তারপর বারো পদে বলছে, বীণা, নেবল, তবল, বাঁশি, দ্রাক্ষারস এই সকল কিছু তাদের ভোজে থাকে এবং তারা এই সমস্ত কিছু নষ্ট করে।
And they don't pay attention to what the Lord wants them to do. They don't
এবং তারা ঈশ্বর তাদেরকে যেটা করুক বলে চান সেটাতে তারা কোনো মনোযোগই দেয় না,
consider the work of God's hands.
এবং তারা ঈশ্বরের হাতের কাজকে দেখে না।
Therefore, they'll go into exile.
আর তাই ঈশ্বর বলছেন যে তারা এই জন্য বন্দী রূপে তাদেরকে নিয়ে যাওয়া হবে।
Then he says into verse eighteen, woe unto those who drag iniquity by telling lies.
আর তারপর তিনি আঠারো পদে বলছেন, ধিক তাদেরকে যারা প্রতারণা প্রতারণার দড়ি দিয়ে অপরাধকে টেনে নিয়ে যায়।
The cords of falsehood, they keep on telling lies and keep on committing sin.
আর তারা মিথ্যা কথা বলতেই থাকে এবং তারা সেই শকটের দড়ি দিয়ে পাপকে টানে।
And then verse twenty, another group of people, woe unto those who call what is evil good,
আর তারপর কুড়ি পদে বলছে, ধিক তাদেরকে যারা মন্দকে বলে ভালো,
and what is good they call evil. Turned values upside down.
আর তারা যারা যেটা ভালো সেটাকে মন্দ বলে। তারা সমস্ত কিছু ভালো কিছু যা মূল্যবোধ আছে সেই সমস্ত কিছুকে উল্টো দিকে ঘুরিয়ে দেয়।
They've substituted darkness for light and light for darkness,
তারা আলোকে আঁধার এবং আঁধারকে আলোর সাথে পাল্টে দিয়েছে।
and substituted bitter things for sweet and sweet for bitter.
আর তারা মিষ্টি জিনিসকে তেতো জিনিসে এবং তেতোকে তারা মিষ্টিতে পরিণত করেছে, পাল্টে দিয়েছে।
Who are wise, another group, verse woe unto those, twenty-one, who are wise in their own eyes.
আর আর অন্য আরেক ধরনের দল আছে, তাদেরকে তিনি বলছেন যে ধিক তাদেরকে যারা নিজেদের চোখে জ্ঞানবান।
Proud people who think that everybody else is stupid except me.
আর তারা নিজেদের চোখে নিজেদেরকে বুদ্ধিমান বলে মনে করে এবং ভাবে এই সমস্ত মানুষ যারা যারা তাদের থেকে ভালো নয় তাদের থেকে তারা অনেক ভালো।
Verse twenty-two, woe unto those who keep drinking wine and drinking wine and thereby just and who justify the wicked by taking a bribe.
আর তারা মনে করে যে যে সমস্ত মানুষ তাদের থেকে তারা বোকা এবং এবং তারা চালাক। এবং তার বাইশ পদে বলছে ঠিক সেই সমস্ত মানুষদেরকে যারা যারা তাদের দ্রাক্ষারস পান করতে সুর আর সুরা মিশাইতে বলা বলবান হয়।
And then one day, chapter six, when Uzziah died.
আর তারপর একদিন ছয় পদে ছয় অধ্যায়ে আমরা দেখতে পাই যে উসিয় রাজার মৃত্যু হয়।
Uzziah was a king who dared to go into God's temple.
আর আর উসিয় এমন একজন রাজা ছিল যে ঈশ্বরের মন্দিরের মধ্যে ঢোকার সাহস করেছিল,
Only the priest could go there
আর যেখানে শুধুমাত্র ঈশ্বরের যে ঈশ্বরের যে পুরোহিতরা ছিল তারাই যেতে পারত।
and try to offer a sacrifice. And you know what happened?
এবং তিনি সেখানে গিয়ে বলিদান দেওয়ার চেষ্টা করেছিল। আপনি কি জানেন কি হয়েছিল তার সাথে?
God smote him and became a he became.
ঈশ্বর তাকে আঘাত করেছিলেন এবং সে এক মুহূর্তের মধ্যে একজন কুষ্ঠরোগী হয়ে গেছিল
And all his life he was a leper.
এবং তার সারা জীবন ধরে সে একজন কুষ্ঠরোগী ছিল।
It was a, he was a warning. His nose beaten and spots all over his body.
R
It was a testimony, and he had to sit alone.
আর এটা একটা সতর্ক বার্তা ছিল এবং তার সমস্ত তার নাকে আঘাত ছিল এবং তার সমস্ত গায়ে দাগ দাগের চিহ্ন ছিল এবং তিনি শুধুমাত্র একটা সাক্ষ্য হিসেবে রয়ে গেছিলেন এবং তিনি একা বসে থাকতেন।
People saw the king has become a leper.
আর মানুষেরা দেখেছিল যে একজন রাজা কুষ্ঠ রোগী হয়ে গেছে।
And one day he died, and Isaiah was a prophet in those days. He said, what happened to him?
আর আর একদিন তিনি মারা যান এবং যিশাইয় সেই সময় একজন ভাববাদী ছিলেন এবং তিনি দেখেছিলেন যে সেই রাজার সাথে কি হয়েছে।
And he says, in the year King Uzziah died, He saw the Lord sitting on a throne.
আর তিনি বলছেন যে সময়ে যে বছরে রাজা সেই উসিয় রাজার মৃত্যু হলো, তিনি বলছেন তিনি দেখছেন যে ঈশ্বর সিংহাসনে বসে আছেন
He got a vision of worship there.
এবং তিনি সেখানে আরাধনের একটা দর্শন পেয়েছিলেন।
See a picture of worship?
এবং আপনি কি আরাধনার একটা চিত্রকে দেখেছেন?
Seraphs, where seraphs means angels. They had six wings.
আর সরাফগণ, সরাফগণ মানে হচ্ছে স্বর্গদূত, এবং তাদের ছটা করে ডানা ছিল।
With two they covered their face.
আর দুটো ডানা দিয়ে তারা তাদের মুখকে ঢেকে রাখতো
With two they covered their feet, and with the two they flew.
এবং দুটো দিয়ে সে তাদের তাদের পাকে ঢেকে রাখতো এবং আর বাকি দুটো দিয়ে তারা উড়তো।
Service was only one third. Two thirds was worship.
এবং ঈশ্বরের জন্য সেবা শুধুমাত্র তিন ভাগের এক ভাগ ছিল, কিন্তু বাকি যে তিন ভাগের দু ভাগ সেটা ছিল শুধুমাত্র আরাধনা।
They worshipped and they served.
তারা আরাধনা করেছিল এবং তারপর তারা সেবা করেছিল।
But how much worship? Two
কিন্তু কতটা আরাধনা তারা করেছিল?
wings.
তারা তিন ভাগের দু ভাগ আরাধনা করেছিল। ছটা ডানার মধ্যে চারটে ডানা তারা আরাধনার জন্য ব্যবহার করত।
Service, two wings. That's the proportion.
আর তারা সেবা করেছিল মাত্র দুটো ডানা দিয়ে। এটাই হচ্ছে অনুপাত।
And he saw how it is in heaven.
এবং তিনি যিশাইয় দেখেছিলেন যে স্বর্গে এটা কিরকম।
They worship and then they serve.
তারা প্রথমে আরাধনা করে এবং তারপর তারা সেবা করে।
They cover their faces, they cover their, they don't. So worship is to cover my face and cover myself and hide myself.
আর তারা সমস্ত তারা নিজেদেরকে সমস্ত জায়গায় লুচি- লুকিয়ে রাখে। তাই আরাধনা হচ্ছে নিজেকে, নিজের মুখকে লুকিয়ে রাখা, নিজেকে লুকিয়ে রাখা
And all my service with me,
এবং নিজের সমস্ত সেবাকে লুকিয়ে রাখা।
I don't want people to see my face. God alone must be exalted. When a
আর আরাধনায় আমি চাই যে কেউ আমার মুখ না দেখুক, শুধুমাত্র ঈশ্বর একমাত্র উঁচুতে থাকুক।
person worships, he, he's scared that people will give him credit for something he does. Are you
আর যখন একজন মানুষ আরাধনা করে তখন সে ভয় পায় যে কেউ হয়তো তাকে সে যেটা করছে তার জন্য কৃতিত্ব দিতে পারে।
scared that people will give you credit for something you do for the Lord?
আর আপনি কি ভয় পান যে আ- আপনিও কি এরকম ভয় পান যে আপনি যখন আরাধনা করবেন করে আপনি যখন ঈশ্বরের জন্য কিছু করেন তখন মানুষ আপনাকে কৃতিত্ব দিতে পারে, এই ভয় কি আপনি পান?
I hope you are.
আমি আশা করি আপনি পান।
If not, please develop that habit.
আর যদি ভয় না পান তাহলে সেই স্বভাবকে নিজের মধ্যে বৃদ্ধি বাড়ান।
Sometimes God gives us a gift and we serve Him, whether it's in singing or musical instruments or preaching or anything. And
কখনো কখনো ঈশ্বর আমাদেরকে কোনো বরদান দেয়, কোনো উপহার দেয়, হতে পারে এটা গান করা, হতে পারে এটা কোনো বাদ্যযন্ত্র বাজানো, বা হতে পারে এটা কোনো এটা প্রচার করা, বা অন্য যে কোনো কিছু হতে পারে যেটা মানুষ আমাদের দিকে দেখে।
people look at us and admire they play the instrument, how they preach.
যেটা, যেটা
Or brother, sister,
আর যেটা মানুষ আমাদের মধ্যে দেখে এবং আমাদেরকে proshongsha করে এবং ব- এবং বলে কি সুন্দর একটা বিষয় যে তারা কত ভালো প্রচার করে, কত ভালো গান বা- গায়।
please cover your face, cover your feet. Worshipper.
আমার ভাই, প্রিয় ভাই ও বোন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি নিজের মুখকে ঢেকে রাখুন এবং নিজের পাকে ঢেকে রাখুন, একজন আরাধনাকারী হন।
That's the best way to, the best way to serve is by covering your whole body
আর ঈশ্বরের সেবা করার সব থেকে ভালো যে মাধ্যম সেটা হচ্ছে নিজের সমস্ত শরীরকে ঢেকে রেখে,
so that you don't, I don't mean physically, but that you have no desire for people to see you.
যাতে অন্যরা আপনাকে দেখতে না পায়। আমি এটা শারীরিকভাবে বলছি না, কিন্তু আপনার মধ্যে এমন একটা ইচ্ছা থাকবে যে মানুষ যেন আমাকে দেখতে না পায়,
No desire for people to think that you're, you're a great singer or a, you're a great musician. Does things secretly and help. No desire for honor at all, hiding,
আর যে, যে আপনার মধ্যে কোনো ইচ্ছাই থাকে না যে মানুষ আপনাকে ভাব, আপনাকে দেখে খুব বড় মহান এক প্রচারক এবং খুব ভালো গান করেন বলে ভাবুক, বা আপনি খুব ভালো বাদ্যযন্ত্র বাজান, বা আপনি খুব একটা মণ্ডলীর মধ্যে আপনি খুব ভালো কাজ করেন, আপনি সেবা করেন এবং আপনি সমস্ত কিছু গোপনে করেন এবং সাহায্য করেন। এই সমস্ত কিছুর জন্য আপনি কোনো ইচ্ছাই রাখবেন না যে কেউ আপনার proshongsha করুক, কোন রকম সম্মানের কোনো ইচ্ছাই রাখবেন না।
hiding. That is a true worshiper. And Isaiah saw that.
আর সমস্ত কিছুতে নিজেকে লুকিয়ে রাখা, এটাই হচ্ছে একজন প্রকৃত আরাধনাকারী। এবং যিশাইয় ওটা দেখেছিলেন।
How they have six wings and they use four of them to worship.
আর তাদের ছটা ডানা ছিল এবং ছটার মধ্যে তারা চারটেকে আরাধনার জন্য ব্যবহার করতো এবং দুটো দিয়ে তারা ঈশ্বরের সেবা করত।
And they heard him saying, Holy, holy, holy is the Lord of hosts. They're not
এবং, এবং তিনি তাদেরকে বলতে শুন-, শুনলেন যে তারা বলছে পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু।
saying anything about themselves.
তারা নিজেদের সম্পর্কে কিছুই বলছে না,
They're speaking about the Holy.
আর তারা প্রভুর সম্পর্কে বলছে পবিত্র পবিত্র।
And then that sound, it says, the foundation of the thresholds trembled.
আর তারপর, তারপর বলছে একটা শব্দ হলো এবং ঘোষণাকারী যে ঘোষণা করছে, করছিল এই সমস্ত কিছু, তার আওয়াজে শিলামূল সব কাঁপতে লাগলো।
And when he saw that, this man, Isaiah, who till now was saying, woe is so-and-so, and woe is unto so-and-so, and woe unto so-and-so, and woe unto this group, and woe unto that group. Suddenly he said, verse five, woe unto me.
আর যিশাইয় যখন এই সমস্ত কিছু দেখলেন যে, আর তিনি যিনি এতক্ষণ পর্যন্ত অন্যদেরকে বলছিলেন যে ধিক তাদেরকে, ধিক ওদেরকে, ধিক এই দলকে, ধিক ওদেরকে, সে এখন নিজের দিকে দেখছে এবং বলছে ধিক আমাকে, হায় আমি।
See how it changed? That is the result of worship.
আর পাঁচ পদে দেখুন এটা কিভাবে পরিবর্তন হয়ে গেল। আর এটাই হচ্ছে আরাধনার ফলাফল।
You won't be looking at the faults of other people so much.
আর আপনি অন্যদের ভুলকে আর বেশি দেখবেন না,
Those people are still guilty.
তারা এখনো দোষী।
Those people who are drunk and those people who cheat others and those people who do a hundred and one other things,
তারা ও- তারা নেশা করে, তারা মদ্যপান করে, তারা অন্যদেরকে ঠকায় এবং তারা একশো একটা আরো অন্য অনেক ভুল কাজ করতে পারে।
they're still there. Same things, but
তারা সেখানেই আছে, তারা সেই একই জিনিস করতেই থাকছে।
now you see yourself.
কিন্তু তুমি এখন নিজেকে দেখো।
Lord, I am the chief of sinners. And inward things. I'm not doing these external filthy things other people do.
আর তিনি, তিনি বলছেন যে প্রভু, আমি হচ্ছি সমস্ত পাপীদের মধ্যে সব থেকে বড় পাপী, এবং হয়তো ভিতরের বিষয়গুলোতে, ভিতরের অভ্যন্তরীণ জিনিসগুলোতে আমি পাপী নয়, বা, বা- বাইরের জিনিসগুলোতে আমি পাপী নয়, কিন্তু যে ভিতরের বিষয়গুলো আছে সেই সমস্ত কিছুতে আমি পাপী।
I'm not taking property and getting drunk and all that, but woe is me.
আ- আমি হয়তো বাহ্যিকভাবে ওদের মতো স- অন্যদের সম্পত্তিকে কেড়ে নিই না, আমি নেশা করি না, কিন্তু তারপরেও ধিক আমাকে।
Well, Isaiah, I asked him, Isaiah, why are you worse than those fellows who are getting drunk and calling evil good and cheating others and occupying property and robbing the poor?
আর আমি হয়তো আমি যিশা- আ, যিশাইয়কে এইভাবে জিজ্ঞাসা করি যে, যে যারা নেশা করছে, যারা, যারা অন্যদের সম্পত্তিকে নিয়ে নিচ্ছে, যারা মন্দকে ভালো বলছে, অন্যদেরকে ঠকাচ্ছে, অন্যদের সম্পত্তি নিয়ে নিচ্ছে, গরিবদের ডাকাতি করছে, তাদের থেকে কি তুমি খারাপ?
I'm not interested. I
আর যিশাইয় বলে, আমার এগুলোতে কোনো আগ্রহই নেই।
see the corruption in my own heart.
আর আমি নিজের মধ্যে, নিজের হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকা দুর্নীতিকে দেখতে পাচ্ছি।
That's what happens when you worship.
এটাই হয় যখন আপনি আরাধনা করেন।
I know it's happened to me again and again. It doesn't happen all the time.
আর আমি দেখেছি এটা আমার সাথে অনেক অনেকবার হয়েছে, এটা সবসময় হয় না।
I wouldn't be able to bear it.
যদি এটা সবসময় আমার সাথে হতো তাহলে আমি এটা সহ্য করতে পারতাম না।
But now and then you suddenly, Isaiah couldn't see it all the time, but now and then suddenly he gets a glimpse of how heaven is like, and he suddenly says, oh God,
কিন্তু কখনো কখনো এরকম হয় এবং যিশাইয় আহ, হঠাৎ করেই সেই স্বর্গের এক ঝলককে পাচ্ছেন এবং তিনি দেখছেন এবং তিনি বলছেন, হে ঈশ্বর,
there's no sinner on earth like me.
তিনি বলছেন যে এই পৃথিবীতে আমার মতো আর কোনো পাপী নেই।
I want to ask you if you've ever had such experiences like that.
আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি কখনো এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? আমার অনেক সময় এরকম অভিজ্ঞতা হয়েছে।
Not regularly, I wouldn't be able to bear it.
প্রতিদিন হয়নি, আমি যদি প্রতিদিন হতো তাহলে আমি সেটা সহ্য করতে পারতাম না।
But once in a while, I suddenly get a feeling, not because it says in the Bible, the chief of sinners, not trying to quote something, but you really feel before God, boy, there could not be a sinner worse than me on this earth.
আর কখনো কখনো আমার সাথে হয়েছে যে হঠাৎ করে আমার মনে হয়েছে, শুধুমাত্র বাইবেলে লেখা আছে বলে না, বা এটা বাইবেলের মধ্যে উদ্ধৃতি দেওয়া আছে বলে না, কিন্তু আমার আ- আমার মনে হয়েছে যে আ- আমি, আমি, আমি এরকম অনুভব করেছি যে এই আমার মতো পাপী এই পৃথিবীতে আর কেউ নেই।
If you feel like that, in that moment you're a worshiper.
আর আপনি যদি এর আপনার যদি এরকম অভিজ্ঞতা কখনো হয়, আপনার যখন যদি কখনো এরকম মনে হয়, সেই মুহূর্তে আপনি একজন আরাধনাকারী।
Not because you say something to really feel there's nobody as bad as me, Lord.
আর এটা শুধুমাত্র বলার জন্য নয়, কোনো বাক্যকে উদ্ধৃতি দেওয়ার জন্য নয়, কিন্তু যেখানে আপনি সত্যি আ প্রকৃতভাবে আপনার এরকম অনুভব হয়, আপনি এরকম মনে করেন যে প্রভু আমার থেকে খারাপ পাপী আর কেউ নেই।
It's so, your holiness is so great.
আর তোমার পবিত্রতা কত উত্তম, কত মহান।
Isaiah says, woe is me, I'm ruined.
আর যিশাইয় বলছেন, হায় আমি নষ্ট হয়ে গেছি।
My conversation is so bad, he was immediately convicted about his conversation.
আর তিনি বলছেন যে আমার কথাবার্তা কত খারাপ ছিল এবং তিনি তার আ কথাবার্তা সম্পর্কে সঙ্গে সঙ্গেই দোষী বলে প্রমাণিত হয়েছিলেন, নিজের ভুলকে বুঝতে পেরেছিলেন।
When you become a worshipper, you'll be convicted about the things you say and the way you say it.
আর আপনি যখন একজন আরাধনাকারী হন তখন আপনি যেভাবে কথা বলেন বা আ ভুলভাবে আপনার বলা সমস্ত কথার ধরনগুলো থেকেও আপনি আপনি নিজের ভুলগুলোকে বুঝতে পারবেন।
And I say, Lord, I'm surrounded by people who all preach to them, but I'm behaving like them, speak like them.
আর আমি বলি, প্রভু আমার চারপাশে এরকম মানুষ এরকম অ মানুষ অনেক আছে যারা এইভাবে কথা বলছে এবং আমিও তাদের মতো হয়ে গেছি। আমি তাদের সা- আমি তাদেরকে প্রচার করছি, আমি তাদেরকে বলছি, কিন্তু আমিও তাদের মতোই ব্যবহার করছি, তাদের মতোই কথা বলছি।
Have mercy on me. I've seen the king, and my I became a worshiper.
আমার উপর দয়া করো।
And
আর আমি সেই রাজাকে দেখেছি এবং আমি আরাধনাকারী হয়ে গেছি।
when he comes to that place, people seek the baptism of fire. Here it is.
আর তিনি এরকম একটা জায়গায় এসে পৌঁছায়। মানুষ আ অনেক মানুষ আ যে পবিত্র আত্মার আগুনের যে অগ্নির যে বাপ্তিস্ম সেটাকে তারা চায়, আর এটা এখানেই আছে।
How you get the baptism of fire?
আপনি কিভাবে বা- বা- অগ্নির বাপ্তিস্মকে পেতে পারেন?
God told one of the angels, take a burning coal from there and go and touch his mouth.
আর ঈশ্বর একজন স্বর্গদূতকে বলছেন যে ওখান থেকে একটা জ্বলন্ত কয়লাকে নাও এবং সেটাকে তুলে তার জিভের মধ্যে স্পর্শ করাও।
And the angel did that.
এবং এক- সেই স্বর্গদূত সেটাই করেছিল।
You know, it's very interesting to see something here.
আপনি কি জানেন এখানে খুব দুর্দান্ত একটা বিষয় দেখার আছে।
You read carefully.
খুব মনোযোগ সহকারে পড়ুন।
The angel could not touch that coal.
সেই স্বর্গদূত সেই যে কয়লাটা ছিল, সেই অঙ্গ যে অঙ্গারটা ছিল সেটাকে স্পর্শ করতে পারেনি হাতে করে।
It was a burning coal. Could not touch it.
আর এটা জ্বলন্ত একটা কয়লা ছিল এবং স্বর্গদূত সেটাকে স্পর্শ করতে পারছিল না।
He had to use a tong.
you know, metal tongs.
আর তাকে এটাকে তোলার জন্য তাকে একটা চিমটা ব্যবহার করতে হয়েছিল। আপনি জানেন যে ধাতুর যে চিমটাগুলো হয়।
Verse six, to pick up that coal.
ছয় পদে বলছে সেই কয়লাটাকে তোলার জন্য তিনি চিমটা ব্যবহার করেছিলেন।
But fire which could not, an angel could not touch, could touch Isaiah. And it did not burn him.
আর যে আগুন যেটা একজন স্বর্গদূত স্পর্শ করতে পারছিলেন না, সেটা যিশাইয়ের জিভকে স্পর্শ করে এবং তিনি তার সেটাতে কিচ্ছু হয় না, তিনি জ্বলে যান না।
If the angel had touched it, it would have burnt his hand.
আর যদি স্বর্গদূত সেটাকে স্পর্শ করতেন তাহলে সেটা তার হাতকে জ্বালিয়ে দিত।
So the angel takes it with the tongue, but when it touches Isaiah's lips, it does not burn him out.
আর তাই সেই স্বর্গদূত সেটাকে একটা চিমটা করে তুলেছিল, কিন্তু যখন এটা যিশাইয়ের জিভকে স্পর্শ করেছিল তখন এ- তখন এটা তার তাকে পোড়ায়নি, তাকে জ্বালিয়ে দেয়নি,
Instead, it sets him on fire for God.
কিন্তু উপরন্তু এটা তাকে ঈশ্বরের জন্য আরো উত্তপ্ত করে তুলেছিল।
This is the baptism of fire.
আর এটাই হচ্ছে অগ্নির বাপ্তিস্ম।
I want it.
আমি এটা চাই।
I prayed and prayed and prayed.
আমি এটার জন্য অনেক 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 প্রার্থনা করেছি।
I longed for it. I said, Lord, I'll give up anything in the world for this.
আর আমি এটাকে আমার সমস্ত হৃদয় দিয়ে চাই এবং আমি ব- আমি প্রভুকে বলছি, প্রভু আমি এ- এটার জন্য এই পৃথিবীর সমস্ত কিছুকে ছাড়তে রাজি।
I want to live in this baptism of fire all the time.
আর আমি এই অগ্নির বাপ্তিস্মের সব সময় এর জন্য থাকতে চাই।
The Lord said, purged, it's forgiven.
আর আর প্রভু তাকে বলছে তোমার সমস্ত পাপকে ধুয়ে ফেলা হয়েছে, এটাকে মুছে ফেলা হয়েছে এবং এটা এ, ক্ষমা করা হয়েছে।
Not only that, now that my fire has touched your lips, you're ready to preach to others.
আর শুধুমাত্র এটাই নয়, এখন যখন আমার সেই আ- আগুন তোমার জিভকে স্পর্শ করেছে, তোমার ঠোঁটকে স্পর্শ করেছে, এখন তুমি প্রস্তুত, তুমি তৈরি অন্যদের কাছে প্রচার করার জন্য।
And you said, Lord, he said, Lord, here am I, send me.
আর তারপর তিনি বলছেন, প্রভু এই আমি, আমাকে পাঠান।
This is a new Isaiah going out to preach.
আর এটা একটা নতুন যিশাইয় যে বাইরে প্রচার করতে যাচ্ছে।
This is not the old man who just said, woe unto me. He goes
আর এটা শুধুমাত্র সেই পুরনো যিশাইয় নয় যে শুধুমাত্র বলছে ধিক তাদেরকে, ধিক ওদেরকে।
out, and then the Lord says to him, go. I'll give you a message to these people.
আর তারপর প্রভু তাকে বলছেন, যাও, আমি তোমাকে সেই সমস্ত মানুষদের জন্য একটা বার্তা দেবো।
Brothers and sisters, you may not stand sister.
আমার প্রিয় ভাই ও বোন, আপনি হয়তো পুলপিটে দাঁড়িয়ে প্রচার কর- নাও করতে পারেন, কিন্তু আপনি একজন ভালো বোন হতে পারেন।
God can give you a message like this to other sisters with your lips
আর কিন্তু ঈশ্বর আপনা- আ- আপনার মতো অন্য আরেকজন বোনকে আপনার থেকে একটা বার্তা দিতে পারেন, আপনার মধ্যে একটা বার্তা দিতে পারেন অন্য একজন বোনকে বলার জন্য।
touched by the fire of God.
এবং আপনার ঠোঁটকে সেই ঈশ্বরের যে আগুন, সেই আগুনে স্পর্শ করাতে পারেন।
If you stop saying woe unto the one, woe unto the and say, Lord, woe unto me, let me see your glory.
যদি আপনি অন্যদেরকে ধিক বলার বদলে বল- বলেন যে ধিক নিজেকে, হায় আমি, এবং, এবং বলেন যে প্রভু তোমার মহিমা আমাকে দেখাও,
Then God can touch your lips with a fire.
এবং ঈশ্বর আপনার ঠোঁটকেও আপনার জিভকেও সেই আগুনের দ্বারা স্পর্শ করতে পারেন।
And you sisters make your blessing to other sisters.
এবং আপ- আ- আপনারা যে বোনেরা এখানে আছেন সেই বোনদেরকে অন্য বোনদের জীবনে আশীর্বাদের কারণ করতে পারেন।
Speaking one-on-one, you may not ever stand in the pulpit in your life, and you can be a servant of God.
এবং আপনি হয়তো একজনের সাথে কথা বলবেন, আপনি হয়তো আপনার সারা জীবনে কখনো পুলপিটে ওঠার সুযোগ পাবেন না, কিন্তু আপনি তাও একজন ঈশ্বরের ভালো দাস হয়ে থাকতে পারবেন।
So, worship and serve.
তাই আরাধনা করুন এবং সেবা করুন।
The secret of everything is humility.
আর, আর সমস্ত কিছুর গোপন রহস্য হচ্ছে নম্রতা।
Jesus said, learn humility from me.
আর jishu বলছেন আমার থেকে নম্রতা শেখো।
Be willing to fall into the ground and die to your own reputation and name and everything.
আর তোমার নিজের খ্যাতি, তোমার নিজের নাম এবং তোমার সমস্ত কিছুকে ছাড়তে এবং মাটির মধ্যে পড়তে এবং মরতেই রা- রাজি হও, ইচ্ছুক হও।
This is what we have preached in C F C for fifty years.
আর এটাই আমরা সিএফসির মধ্যে পঞ্চাশ বছর ধরে প্রচার করছি।
If you fall into the ground and die, there'll be much fruit.
jishu বলছেন যদি তুমি সেই মাটির মধ্যে, ভূমির মধ্যে পড়তে ইচ্ছুক হও এবং মর- মরতে চাও, তাহলে সেখানে আরো অনেক বেশি ফল হবে।
I remember years ago before C F C started, a godly man once told me,
আমার মনে আছে সিএফসি শুরু হওয়ার অনেক বছর আগে একজন ধার্মিক মানুষ আমাকে, ঈশ্বরের একজন লোক আমাকে বলেছিলেন এটা।
when you go to Bangalore, go and fall into the ground and die there.
তিনি আমাকে বলেছিলেন যখন তুমি ব্যাঙ্গালোরে যাও সেখানে গিয়ে সেই মাটির মধ্যে প- পড়ো এবং মারা যাও।
Long before C F C started.
আর এটা সিএফসি শুরু হওয়ার অনেক আগে ছিল।
I've never forgotten that.
আর আমি এটা কখনো ভুলিনি।
The only way fruit will come is if you fall into the ground and die, there'll be fruit.
আর একমাত্র যে উপায়ে ফল আসতে পারে সেটা হচ্ছে যদি আমি আ- আ- ভূমির মাটির মধ্যে মরিয়ে পড়ি এবং ম- মরতে রাজি হই, এবং সেখানে অনেক ফল হবে।
I said, Lord, I'm ready.
আর আমি বলেছিলাম প্রভু আমি তৈরি, আমি প্রস্তুত,
I'm willing to go to Bangalore and fall into the ground and die.
আমি, আমি প্রস্তুত ব্যাঙ্গালোর যেতে এবং মাটির মধ্যে পড়তে এবং মরতে রাজি।
It's not by activity.
এটা শুধুমাত্র কাজের দ্বারা নয়।
See around us the crops that grow. They all came by some seed that fell hidden underground for a long time.
আর দেখুন আপনার চারপাশে যে সমস্ত ফসলগুলো হয় তারা কিভাবে বাড়ছে, তারা কিভাবে বেরিয়ে আসছে। কোনো কোনো বীজ হয়তো মাটির তলায় অনেক দিন ধরে লুকিয়ে আছে এবং তারা মৃত আছে।
Dies. These big oak trees, one seed falls into the ground and dies.
আর এই বড় বড় ওক গাছগুলোর কথা ভাবুন, যেগুলো মাটির মধ্যে পড়ে থাকে এবং এবং মৃত থাকে, অনেকদিন ধরে মাটির তলায় থাকে,
Nobody sees it.
কেউ এটাকে দেখতে পায় না।
Gradually it becomes such a solid oak tree, you can't even shake it.
কিন্তু ধীরে ধীরে এটা এত শক্ত, এত মজবুত একটা ওক গাছে পরিণত হয় যে আপনি এটাকে নড়াতেও পারেন না।
May God help us to be like that.
ঈশ্বর আমাদের প্রত্যেককে সাহায্য করুন এরকম হওয়ার জন্য।
Let's pray.
আসুন আমরা প্রার্থনা করি।
Heavenly Father, it's so easy to be stirred temporarily by stirring messages.
স্বর্গীয় পিতা, উত্তেজনামূলক বার্তা শুনে কিছুক্ষণের জন্য উত্তেজিত হওয়া খুব সহজ।
Speak to our hearts in a way.
আমাদের হৃদয়ে চিরস্থায়ীভাবে কথা বলো।
Deliver us from the desire to promote ourselves, to be seen and to be made visible.
আমাদের নিজেদেরকে উঁচুতে তোলার, নিজেদের সব জায়গায় দেখানোর, সব জায়গায় প্রকাশ করার ইচ্ছা থেকে আমাদেরকে মুক্ত করো।
Make us like the angels who cover their face, cover their body, and seek to worship you.
আর আমাদেরকে সেই স্বর্গদূতদের মতো মতো বানাও যারা নিজেদের মুখকে ঢেকে রাখে, যারা নিজেদের শরীরকে ঢেকে রাখে এবং তোমার আরাধনা করে।
Make us worshippers.
আর আমাদেরকে আরাধনাকারী বানাও।
We pray in Jesus' name. Amen.
আর আমি যিশুর নামে প্রার্থনা চাই, আমেন।